সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিও থেকে আমরা শিখব আমাদের নিজের অ্যাকাউন্টের লিঙ্ক কিভাবে কপি করে অন্যজনকে দিবেন, ঠিক আছে? এবং কি আমাদের যে আমরা অনেকেই দেখা গেছে অনেকেই আমরা অ্যাকাউন্টের লিঙ্ক খুঁজে পাই না, তার জন্য আমাদেরকে এই অ্যাপসটাতে ঢুকতে হবে। আমাদের যে আর্নিং সাইটটা আছে ওই জায়গায় যেতে হবে। যাওয়ার পরে আপনি ওই যে কর্নারে দেখতেছেন আমি, ঠিক আছে, আমি লেখা যে অপশনটা আছে আপনি ওই জায়গায় ট্যাপ দিবেন। ওই যে আমি লেখা অপশনটা আছে আপনি ওই জায়গায় ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এরকম একটা সাইডে নিয়ে যাবে, বন্ধু আমন্ত্রণ, এটা দেখবেন কোথায় আছে, এই যে বন্ধু আমন্ত্রণ, ওই জায়গায় ট্যাপ দিবেন। ওই জায়গায় ট্যাপ দেওয়ার পরে আপনার যে লিঙ্কটা যে জায়গায় আছে আপনাকে ওই জায়গায় নিয়ে যাবে। এই যে আমরা লিঙ্কটা পেয়ে গেছি, আপনারা লিঙ্কটা কপি করে নেবেন। এই যে এই যে ওই জায়গায় ট্যাপ দিবেন, এটা আপনার লিঙ্ক। ওই জায়গায় ট্যাপ দিলে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেছে। এখন আপনি আপনার নতুন টিম মেম্বার যে যাকেই দিবেন তার অ্যাকাউন্টে যে আছে, মানে তার হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে ওটা দিয়ে দিবেন। আমি আমার একজন নতুন একজন বন্ধুকে দিতেছি, এই যে লিঙ্কটা দিয়ে দিলাম। এখন ওই লিঙ্ক দিয়ে ও অ্যাকাউন্ট খুললে আমার একজন নতুন টিম মেম্বার, আমার নতুন একজন সদস্য তৈরি হয়ে যাবে। তো আপনারা এভাবেই চেষ্টা করবেন আর সবাই মনোযোগ দিয়া মনোযোগ দিয়া কাজ করেন, টিম আপ করেন। যত বেশি টিম আপ তত বেশি লাভ, তত বেশি টাকা, ঠিক আছে? এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।